আমার কাছে ফুচকার টেস্টটা এখন পর্যন্ত ভালো লাগছে। আপনাদেরকে এখানে এই প্যাকেজটায় কয়টা ফুচকা দেয় এটা কমেন্ট করবেন। দইয়ের ফ্লেভারটা অনেকটা কড়া একটা ফ্লেভার পাওয়া গেছে।
কিছুদিন আগে রংপুরের একটা ফুড গ্রুপে রংপুরের সেরা ফুসকা কোনটা এটা জানতে চাইছিলাম। তো বিভিন্নজন বিভিন্ন ধরনের ফুচকার দোকানের নাম মেনশন করছেন। তো চিন্তা করছি সবগুলোতেই একবার করে যাব। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি প্রথম দোকানটাতে চলে আসছি। আমি চিন্তা করছি প্রতিটা দোকানে যেগুলো আপনারা মেনশন করছেন সেগুলোতে যেয়ে সেখানকার রেগুলার ফুচকা এবং দই ফুচকাটা ট্রাই করব। এতে করে হবে কি, প্রতিটা জায়গায় রেগুলার ফুচকা এবং দই ফুচকা এই দুটার মধ্যে কিন্তু একটা পার্থক্য আপনারা বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর লালবাগ মোড়ে। লালবাগ মোড়ে এটা হচ্ছে কারমাইকেল কলেজ রোড। আর এই কারমাইকেল কলেজ রোডের একদম এই মোড়ের মধ্যে বিসমিল্লাহ চটপটি ফুচকা হাউস। আপনারা অনেকেই আমাকে এখানে আসতে বলছিলেন, তো আজকে চলে আসছি এখানকার ফুচকাটা ট্রাই করার জন্য। এখানে কি কি ফুচকা পাওয়া যায় সেটা দেখি, আর এটা টেস্ট কেমন সেটা তো ভিডিওর মধ্যে থাকবেই। আচ্ছা, আমার সামনে ফুচকা চলে আসছে। এটা হচ্ছে ডিম ফুচকা আর এটা হচ্ছে দই ফুচকা। এটা আপনি যদি ডিম দিয়ে নেন, এই যে ডিম দেওয়া থাকে, তাহলে 50 টাকা নিবে। এখানে ফুচকা আছে হচ্ছে, একটু গুনে নেই, 1 2 3 4 5 6 7 8 9, 9 পিস ফুচকা আছে। আর সঙ্গে এই যে টক দিয়ে আছে, তেঁতুলের টক। ডিম দিয়ে নিলে 50 টাকা, ডিম ছাড়া 40 টাকা। তো চলেন আমরা একটা ফুচকা আগে ট্রাই করব, টক ছাড়া ট্রাই করব। বিসমিল্লাহ। এবার একটু টক দিয়ে নেই, তারপরে বলতেছি খেতে কেমন। ফুচকাটায় একটা মাঝে মাঝে ঝাল একটা স্বাদ পাওয়া যাচ্ছে, আবার হঠাৎ করে মিষ্টি লাগতেছে, আর টকের জন্য মাঝে মাঝে মিষ্টি লাগতেছে। সব মিলে এখানে কিন্তু আপনার শসা দেয়া আছে। আমি একটু আরেকটা ফুচকা মুখে দিব। এই যে আমার কাছে ফুচকার টেস্টটা এখন পর্যন্ত ভালো লাগছে, আর টকটা মনে হচ্ছে টকটাও ভালো। সব মিলে এই কারণে ফুচকাটা মুখেও ভালো লাগতেছে।
আপনাদেরকে এখানে এই প্যাকেজটায় কয়টা ফুচকা দেয় এটা কমেন্ট করবেন। আমি 9 পিস পাইছিলাম, আর ডিমের পরিমাণ তো আপনারা দেখলেনই। চলেন এবার দই ফুচকা যেটা আছে আমরা এটা ট্রাই করব। এটার প্রাইস হচ্ছে 100 টাকা। এখানে ফুচকা আছে 1 2 3 4 5 6 7 8 9, এখানেও 9 পিস ফুচকা আছে। টকের মধ্যে মনে হয় হালকা একটু দই দেওয়া হয়েছে, এই কারণে কালারটা এমন হয়ে গেছে। তো প্রথমে আমি একটু টক ছাড়াই ট্রাই করি, প্রথমবার দইয়ের ফ্লেভারটা অনেকটা কড়া একটা ফ্লেভার পাওয়া গেছে। আরেকবার ট্রাই করি। এখানে যে মশলাগুলো ইউজ করা হয়েছে দুটা ফুচকা দেই, এই মশলার কারণে স্বাদটা কিন্তু মুখের মধ্যে ভালোই লাগতেছে। এই ফুচকাটা মোটামুটি আমার সব কিছু মিলে ভালো লাগছে। আমার মুখের স্বাদ অনুযায়ী যদি আমি রেটিং করতে যাই, এটা আমি 7 দিব, এটা আমি 6.5 দিব। সব মিলে আমার কাছে দুটাই ভালো মনে হয়েছে। এইদিকে আসলে কারমাইকেলের আশেপাশে আসলে এটা আপনারা ট্রাই করতে পারেন। মোটামুটি কারমাইকেলের এদিকে এটা মোটামুটি নাম করা একটা ফুচকা। মোটামুটি রংপুরের মধ্যে যতগুলো নাম করা ফুচকা আছে তার মধ্যে এই বিসমিল্লাহ কারমাইকেলের সামনে এটাও নাম করা। তো আপনারা এদিকে আসলে ট্রাই করবেন। আপনারা যারা ট্রাই করছেন আপনাদের কেমন লাগছে সেটাও জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা পেজটা এখনও ফলো করেনি পেজটা ফলো করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।